জাস্ট কয়েকটি কথা বলার জন্য আসা। প্রথমত আজকে আপনারা জানেন দীর্ঘদিন ধরে, এক মাস ধরে আন্দোলন চলছে। কর্মবিরতির ফলে অনেক জায়গায় রোগী যাচ্ছেন বলে অভিযোগ, এটাকে অস্বীকার করছে জুনিয়র ডাক্তাররা। কিন্তু বাস্তবে আমরা দেখছি বিভিন্ন হসপিটাল ঘুরে যে রুগীর সংখ্যা কিন্তু আজকে কমতে কমতে প্রায় 10% এসে ঠেকেছে। মেডিকেল কলেজে মানুষের ভরসা বেশি এই কারণ সেখানে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার থাকে, জুনিয়র ডাক্তার থাকে, সবথেকে বেশি ধরনের ট্রিটমেন্ট, ফেসিলিটিস, টেস্ট সবথেকে বেশি হয়। অন্য জেনারেল হসপিটাল বা জেলা হসপিটালগুলোতে সাধারণত হয় না। সেই কারণে জেলা থেকে মানুষ ছুটে আসে মেডিকেল কলেজ হসপিটালগুলোতে। কিন্তু সেখানে 14 থেকে 17টা মেডিকেল কলেজ, যেখানে স্টুডেন্ট এই মুহূর্তে জুনিয়র ডাক্তার হচ্ছে 7,000-এর মতো বা 7,000-এর কম বেশি। এবার 17 দিয়ে ভাগ করুন, তাহলে একটা একটা হসপিটালে কত জুনিয়র ডাক্তার, তারা সবাই কর্মবিরতি পালন করছে। একজন বয়স্ক সিনিয়র ডাক্তারের পক্ষে জুনিয়র ডাক্তারদের মতো ছোটাছুটি করা বা একটা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার কারণ হয়ে থাকে। সেই সিনিয়র ডাক্তারদেরকে দিয়ে এই জুনিয়র ডাক্তাররা ওভারটাইম করাচ্ছেন, নিজেরা আন্দোলন করছেন কর্মবিরতিতে। যাই হোক, এই বিষয় নিয়ে এক মাস ধরে চলছে, নানা রকম তর্ক বিতর্ক শুরু হয়েছে। মিনিমাম মানবিকতার খাতিরে এদেরকে অন্তত অল্টারনেট করে করে আন্দোলন করতে পারতো, অর্থাৎ 50% তারা ডিউটি করতো, তারপরে এসে তারা বসতো, বাকিরা যেত ডিউটি করতে। এইভাবে করলেও একটা মানুষের কোনো সমস্যা হতো না। কিন্তু দিনকে দিন যে পরিমাণ প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সেটাকে কিন্তু সরকার পক্ষ কিন্তু চাপে পড়েছে, এটা সবাই পরিষ্কার। কিন্তু আজকে নবান্ন অভিযান গতকাল হয়ে যাওয়ার পরে আলোচনার টেবিলে বসার জন্য সরকার অ্যাপ্রোচ করেছিল, কিন্তু সেখানে নানা রকমের শর্ত। তারপরে দেখা গেল যে আজকে হঠাৎ করে শেষ মুহূর্তে এসে সেই আলোচনা ভেস্তে গেল। কারণ যারা আন্দোলনকারী ডাক্তার তারা উল্টে সরকারের বিরুদ্ধে শর্ত চাপিয়েছেন। চাপাতেই পারেন, কিন্তু মুশকিলটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে আপনাদের গতকাল 5 তারিখের মানে 5টার মধ্যে কাজে যোগদান করতে। সুপ্রিম কোর্টকে পাত্তা দিচ্ছে না, রাজ্য সরকারের কোনো অ্যাপিলকে পাত্তা দিচ্ছে না, তাহলে এরা বিচারটা চাইবে কার কাছে? অর্থাৎ এরা সমাধানই চাইছে না। যে সমাধান করবে, বিচার করবে, তাদের কথাই যখন এরা শুনছে না, তার মানে এদের মানসিকতাটা অনেকটা জঙ্গি সংগঠনের মতো। মানছি না, মানব না। এটা ডাক্তার, জুনিয়র ডাক্তার না জঙ্গি ডাক্তার বা জঙ্গি সংগঠন, অ্যাপ্রোচিংটা খুবই বাজে। গতকাল কয়েকজন মারা গেছেন, একজন সিনিয়র ডাক্তার এবং জুনিয়র ডাক্তার। তারা সরাসরি মিডিয়াতে বলছেন এত বড় আন্দোলন চলছে, দু চারজন পাবলিক মরতেই পারে। অর্থাৎ সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য নেই এদের কাছে। আন্দোলনটা করতে হবে। স্বার্থটা কি?
প্রথমে তারা বলল সন্দীপ ঘোষকে হাঁটাতে হবে, ঠিক আছে, হাঁটিয়ে দিল। তারপরে কি বলল, স্বাস্থ্য দপ্তরের যে অধিকর্তা তাকে হাঁটাতে হবে, তারপরে বিনীত গোয়েলকে হাঁটাতে হবে, তারপরে দাবি করে বলছে মুখ্যমন্ত্রী, তারপরে কদিন পরে হয়তো দাবি করবেন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, সবাইকেই হাঁটাতে হবে। তো একের পর এক এদের দাবির কোনো শেষ হচ্ছে না। ওই জন্য এই বিষয় নিয়ে আগামীকাল কোনো জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন সরাসরি তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। তাদের অ্যাকচুয়ালি কোন কোন জায়গায় ব্যথা, ওই যেটা গান বেরিয়েছিল না, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো, তো অনেকটা তাদের কোন কোন জায়গায় ব্যথা সেটা আমি খুঁজে বের করার চেষ্টা করব। তো যাই হোক, এখন আপনাদেরই মতামত দেবেন কমেন্ট বক্সে, প্রশ্ন করবেন কি কি প্রশ্ন করা যেতে পারে। এই কারণে ছোট জাস্ট 5 মিনিটের একটা লাইভ আপনাদের জন্য। প্রত্যেকে মতামত দিন, প্রশ্ন রাখুন। আগামীকাল সরাসরি কোনো আন্দোলনকারী জুনিয়র ডাক্তার আছে তাদের ইন্টারভিউ নেব। ধন্যবাদ এখনকার মতো। আর ভাবুন যে দেশের সংবিধান মানে মানে কি বলবো, সুপ্রিম কোর্ট, মানে মানুষ সবথেকে শেষ বিচার তাদের কাছে চায়, তাদের অর্ডার দুবার করে প্রত্যাখ্যান করে দিয়েছে, শোনেনি। রাজ্য সরকার বসার জন্য বলেছে, সেখানে এরা উল্টে একের পর এক শর্ত চাপাচ্ছে। জানি না এরপরে হয়তো এরা শর্ত চাপাবে যে এরপরে মোদিকে পর্যন্ত এই মিটিংয়ে রাখতে হবে, তাহলেই আমরা বসবো, বা রাষ্ট্রপতিকে বা বাইডেনকে রাখতে হবে, বা অন্য কোনো দেশের রাষ্ট্রপতিকে রাখতে হবে, প্রধানমন্ত্রীকে রাখতে হবে, তাহলে আমরা বসবো। জানি না। অ্যাকচুয়ালি এদের পেছনে যে কর্পোরেট মাফিয়ারা রয়েছে, ফার্মা কোম্পানিগুলো, বেসরকারি নার্সিংহোমগুলো, এরা জানে যে আমাদের এখানে যদি সরকারি হসপিটাল বন্ধ হয়ে যায় তাহলে এরা এদের অলরেডি কোর্স কমপ্লিট, এরা সরাসরি প্রাইভেট হসপিটাল নার্সিংহোমে গিয়ে ডিউটি করে মোটা টাকা রোজগার করবে। এই জন্য চাইছে সরকারি পরিষেবাটাকে ধ্বংস করতে। নাহলে রুগী মারা যাচ্ছে সেটা নিয়ে তাদের যে মন্তব্য, এরকম দু চারজন মরতেই পারে। এদের আন্দোলনে দাবি দেওয়ার মধ্যে এখন ওই তিলোত্তমা বা অভয়ার দাবিটা এদের কাছে এখন মূল্যহীন হয়ে গেছে। অর্থাৎ তিলোত্তমা বা অভয়া যদি বিচার পাক না পাক, এদের কাছে সেটা কোনো ইস্যুই নয়। এদের ইস্যু পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে ধ্বংস করে দেওয়ার জন্য। না হলে পেশেন্ট বা সাধারণ মানুষ, গরিব মানুষ যারা সরকারি হসপিটালে ডিপেন্ডেন্ট, তাদের মৃত্যু নিয়ে এরকম ছেলেখেলা মন্তব্য তারা করতে পারে না। যাই হোক, মানুষের সমর্থন ডাক্তারদের উপর থেকে কমতে শুরু করেছে। এখন ডাক্তারদেরকে কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন যে অনেক জায়গাতেই কোনো কারণে আন্দোলনরত ছাত্রদের কারণে বিনা চিকিৎসায় পেশেন্ট মারা গেলে এই মানুষই ওই ডাক্তারদের বিরুদ্ধে মিছিল করবে, যেটা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। যাই হোক, এখনকার মতো এতটাই। আগামীকাল দেখা হবে। ভিডিওটি শেয়ার করুন আর ভাবুন এরা ডাক্তার, জুনিয়র ডাক্তার না জঙ্গি ডাক্তার না কোনো জঙ্গি সংগঠন, যারা সুপ্রিম কোর্টকে মানে না, রাজ্য সরকারের প্রস্তাবে রাজি হয় না, নতুন নতুন শর্ত চাপায় জঙ্গি সংগঠনগুলোর মধ্যে, টেরোরিস্ট অর্গানাইজেশনের মধ্যে।
যাই হোক, এই বিষয় নিয়ে আগামীকাল অবশ্যই ইন্টারভিউ আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।